শুভ সকাল, আশা করি আমার বন্ধুরা সকলে ভালো আছো। আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব কাটানোর পরে সবাই একটু ক্লান্ত, আর সেই জন্য আমারও একই অবস্থা, ভিডিও আপলোড করতে একটু দেরি। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা স্টার্ট করছি। এটা হচ্ছে আমি জার্নি করে এসে বাড়িতে পৌঁছেছি, সপ্তমীর দিন থেকে ব্লগটা শুরু করছি। আসলে কোথাও ঘুরতে যাওয়ার আগে এত তাড়াহুড়ো থেকে কেনাকাটা শেষ হয় না, হাতের টাইমও কম।
গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। সবাইকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখতে পাচ্ছ বাজনার আওয়াজ হচ্ছে, ঢাকের আওয়াজ হচ্ছে। সকালবেলা আজকে ঘুমও ভেঙেছে ঢাকের আওয়াজেই, নয়তো আমার ঘুম ভাঙতে প্রচণ্ড দেরি হতো। তো জার্নি করে বাড়িতে চলে এসেছি, এবার একটু শপিংয়ে ঘুরু ঘুরু। মোটামুটি ঘড়ির কাঁটায় বাজে 10:30। চলো রাস্তায় যাই, একটু ঠাকুরও দর্শন হবে, আর কি কি মার্কেটিং করি, তো সব কিছু নিয়ে আজকের ব্লগ। আর একটু পরে আকর্ষণ আছে, কালকে কোথায় ঘুরু ঘুরু করতে যাব। চলো আজকের দিনটা কীভাবে কাটাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন বাজে 10:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। প্রচণ্ড রোদ, তো ছাতা নিয়েছি, কিছু টুকিটাকি কাজ আছে, দেখা যাক কতটুকু কি কভার করতে পারি। তারপরে পার্লার যাওয়ার কাজ আছে। চলো আর বক বক করা যাবে না, let's go.
24টা ঘন্টার মধ্যে হয়তো 9 ঘন্টা কি 10 ঘন্টা সারাটা দিনই আমি রাস্তায় ঘুরেছি। আসলে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে দেখবে কোথাও ঘুরতে যাওয়ার থাকলে বেসিক্যালি সাউথ ইন্ডিয়া যাওয়ার জন্য শপিংয়ে নেমেছি, মানে কসমেটিক্স কিনবো না ব্যাগ কিনবো না ঠাকুরের শাড়ি কিনবো না নিজেকে ঠিক করব, মানে মাথা আমার হ্যাং হয়ে গেছে। সারাটা দিন রোদের মধ্যে ঘুরু ঘুরু করতে করতে তারই ফাঁকে যতটুকু পেরেছি ভিডিও ক্লিপটা নিয়েছি, কেন জানো? আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। তো সপ্তমীতে রাস্তায় ঘোরার ফাঁকেই এই যে ঠাকুর দর্শন করেছি। অনেকেই নতুন নতুন পোশাক পরেছে, আমার নতুন পোশাক ছিল ঠিকই, কিন্তু ওই যে বললাম কাজগুলো গুছানোটা একটা বড় টার্গেট ছিল। তো অনেক দিন পর রাস্তায় বেরিয়ে খুব ভালো লাগলো। আর সকাল সকাল প্যান্ডেলগুলো দেখতে দারুণ লাগছিল। রোদের মধ্যে হাঁটছিলাম ছাতা মাথায় দিয়ে, তা ভাবছিলাম যে কাজগুলো যখন এগোবো সাথে ঠাকুরের মণ্ডপগুলো ফাঁকায় ফাঁকায় দর্শন করে নেব। নবদ্বীপের পুজো, আমি কোচবিহার থেকে ফিরে চলে এসেছি। তো নবদ্বীপে একটা দিন মানে সপ্তমীর দিনটা পুরো দিন ছিলাম এবং সারাটা দিনই বলা চলে রাস্তার মধ্যে ঘুরু ঘুরু। আর তোমরা তো জানোই যে পার্লারের একটা চাপ থেকে প্রচণ্ড ভিড় হয়, তাই ভেবেছিলাম যে সকালবেলাটা কেনাকাটা বলো, কসমেটিক্স, ব্যাগ কেনা, সমস্ত কিছু কেনাকাটা করে, জুয়েলারি কেনাকাটা করে বিকেলবেলা মানে বেলার দিকে পার্লারে যাব। তাতে একটা সুবিধা হয় কি, ফ্রেশ হয়ে চান ধান করা যায়। তারপর ধরো ফেসিয়াল করার ব্যাপার থাকে, মানে প্রত্যেকটাতে টাইম লাগে, মিনিমাম 5-6 ঘন্টা তো লাগেই। আশা করি তোমরা তো জানোই। তো রোদের মধ্যে ঘুরু ঘুরু করে আবার একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো গেছিলাম একটা দোকানে, একটা টপ পছন্দ হয়েছে, দেখতেই পারলে, একটু ট্রায়াল দিয়ে নিলাম। আর আমাদের হচ্ছে অভয়মাতলার মা অভয়মার জন্য একটা শাড়িও কিনেছি, আবার আমার মায়ের জন্য কিনেছিলাম। আর আমার জন্য অলরেডি কেনা ছিল, তাই আমি আর কিনিনি। তো পোড়ামাতলায় চলে এসেছি, যে ভাবলাম শিব ঠাকুর বাবা ভোলেনাথকে অবশ্যই আগে দর্শন করে নিই। তো প্রণাম করলাম, আর ওদিকে ভবতারিণী, তারপর হচ্ছে মা পোড়ামা, সবার দর্শন করে চলো বন্ধুরা একটা ব্যাগের দোকানে এসেছি। আর ব্যাগের দোকানে দেখছিলাম কোন ব্যাগটা মানায়। তো এই কালারের মানে পিচ কালারের ব্যাগটা আমার দারুণ লাগলো। আর ঘুরতে গেলে কেন জানি না মনে হয় সব ড্রেস পুরনো, সমস্ত কিছু ব্যাগ পুরনো পুরনো কেমন একটা লাগে। তো সেই সমস্ত আমি অ্যাকচুয়ালি কাগজের মধ্যে নোট করেও নিয়ে গেছিলাম যে এটা এটা পরপর পরপর সিরিয়াল ওয়াইজ আর কি কিনতে হবে। আর যে কোনো জায়গায় গেলে আজকাল দেখবে আধার কার্ডের জেরক্সটা মাস্ট, আর আধার কার্ড তো লাগেই। তো আধার কার্ডের জেরক্স বলো, টুকিটাকি জুতো কেনা থেকে শুরু করে, তার কারণ হচ্ছে তীর্থস্থানে ভ্রমণ করতে গেলে জুতোটা একটা factor.
Hello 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 hello.
তো সমস্ত কিছু মিলিয়ে আমার কেনাকাটা করতে সারা দুপুরটাই লেগে গেল। তো চলে আসলাম একটা স্পিকার কিনতে, মানে শখ জাগলো আর কি, যে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, সবাই কি সুন্দর ভয়েসটা জোরে করানোর জন্য কেনে, আর আমি সেই জন্য কিনলাম। তবে কিনেছিলাম ঠিকই, ঘুরতে গিয়ে অতটা কাজে লাগাতে পারিনি। তার কারণ ঘোরার কাজে কি হয়, প্রচণ্ড ব্যস্ততা থাকে, প্রত্যেকটা স্পট যে খুঁটি খুঁটি দেখবো সেই সময়টা অতটা থাকে না। যাই হোক, কিনেছিলাম শখের জিনিস, শখের জিনিস মন চাইলে কিনতে হয়, আর সেই জন্য আমিও কিনে নিয়েছিলাম। আর মাঝপথে পোড়ামাতলার যে পোড়ামা মন্দিরের সামনে দারুণ একটা হচ্ছে দুর্গা ঠাকুর হয়েছিল, সেটাও দর্শন করেছি। তো বন্ধুরা, মানে রিসেন্ট একটা শপিং মল খুলেছে, তা আমার আর হাতে সময় হলো না যে আমি ঘুরু ঘুরু করব। আর সেই জন্য বাইরে থেকে একদম পিকচারটা তুলে নিলাম। আবারও হাঁটছি হাঁটছি আর মাথার মধ্যে চিন্তা করছি, হে ভগবান, ক্লিপ কিনবো না হচ্ছে মেকআপ কিট কিনবো না লিপস্টিক কোনটা কি নেবো, মানে মাথার মধ্যে চিন্তা করছি, টার্গেট করছি, আর সাথে সাথে একটু করে ভিডিও ক্লিপও নিচ্ছি। তো বন্ধুরা, হাঁটতে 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 অনেকটা বেলা হয়ে গেল। এবার আমি চলে আসলাম বাড়িতে একটু রেস্ট নিয়ে। তখন কটা বাজে, 4টে কি 4:30 বাজে। বিশ্বাস করো আমি না দুপুরবেলা স্নানই করিনি সেদিনকে। আমি টার্গেট রেখেছি, ভগবান সারাদিন আমি সব কাজ সারবো, সেরে আমি রাত 11টা হলেও স্নান করব। তো পার্লারে গেলাম, তখন বাজে 5টার ওপরে। তো দিদির কাছে একদম হেয়ার কাটিং থেকে শুরু করে ফেসিয়াল থেকে শুরু করে আইব্রো আর হচ্ছে
সমস্ত কিছু করলাম, বেশ ভালো লাগলো, বেশ রেস্ট রেস্ট লাগলো। তারই মাঝে একটুখানি ভূতিনি মুখ নিয়ে ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে গেলাম, রেস্ট করলাম, আবার সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি। ভাবলাম একটু চপ না খেলে ভালো লাগে না, অনেকটা দিনের গ্যাপ। তারপরে ধরো ঘোড়ার কাছ থেকে চলে এসে আবার তোমার কর্মস্থলে কোচবিহারে ফিরতে হবে। আর এখানে চপের তো অনেকই প্রবলেম, ঠিকঠাক পাওয়া যায় না। আর রাস্তায় হচ্ছে জুতো কিনতে বেরিয়েছিলাম, বেশ মানে স্লিপার যে জুতোগুলো থাকে না, ওইগুলো প্লেন জুতো। তো পুজোর মধ্যে এরকম জুতো কেনা হচ্ছে বলে দোকানদারের যে কাকিমা বলল, এগুলো এখন পুজোর সময় কেউ কেনে নাকি? আমি বললাম না না, আমার জুতো আছে, কিন্তু অ্যাকচুয়ালি ট্রেনে জার্নি করবো তো 2-3 দিন ধরো ট্রেনে থাকা, আর এই রকমের জুতো পরতে আর কি সুবিধা হয়।
তো বন্ধুরা।
তো সারা দিনের পরিশ্রম করে চলো কি কি কেনাকাটা করেছি সেইটা তোমাদের সাথে শেয়ার করি। যেটা কেনাকাটা করলাম একদম হচ্ছে মানে ক্লিপ থেকে শুরু করে লিপস্টিক থেকে শুরু করে তোমার হচ্ছে কাজল বলো, আইলাইনার বলো, তবে এই সবই কেনাকাটা করেছি। যখন রাস্তায় ঘুরতে গেছিলাম মানে স্পটগুলো সাইট সিন দেখতে, তখন এত কিছু ব্যবহার করার সময় পাইনি, হাতে তো টাইম কম থাকতো, তোমরা তো জানোই মানুষ প্ল্যান করে একই, কিন্তু অনগড বলছি, যখন মানুষ ঘুরতে যায় বা ট্যুর করতে যায় তখন এত সময় থাকে না ভাবার, শরীরে প্রচণ্ড ক্লান্তি তো থাকে। তো এই শাড়িটা হচ্ছে মা অভয় মার জন্য নিয়েছি, আর একটা শাড়ি আমার মায়ের জন্য নিয়েছি। শাড়িটা আমার মানে কি বলতো এক দেখাতেই পছন্দ হয়ে গেছিলো, আর এই কালার কম্বিনেশনটাও বেশ ভালো লেগেছিলো। এ তো গেল এদিকে কাপড় কেনার মানে মার্কেটিংটা দেখালাম, আর এদিকে কসমেটিক্স হলো। তো বিষয়টা হলো তখন বাজে রাত 11:30টার ওপর বাজে, আর শরীরে এত ক্লান্তি। ধরো আগের দিন ট্রেন জার্নি করেছি 14 ঘন্টার ওপর, আবার এই সপ্তমীর দিনটা সারাটা দিন রাস্তায় ঘুরলাম, রেস্ট বলে কিছু নেই। তারপরের দিন মানে অষ্টমীর দিন আবার হচ্ছে কাটোয়া লোকাল ধরে হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন থেকে তারপরে যেতে হবে একদম সাউথ ইন্ডিয়া যাওয়ার ট্রেন ধরতে হবে। মানে এত কিছু কাজ যে কীভাবে করলাম, আমি এখন ভিডিওটা এডিট করতে গিয়ে চিন্তা করছি। কথায় বলে না, মানুষের ইচ্ছা বা মানুষ যদি চায়, মানে মন চায়, তোমার যদি একটা মন টানে না যে আমি কোনো কাজ করব, ও দেখবা অটোমেটিক হয়ে যায়। যাই হোক, ঠাকুরের কৃপায় সারাদিনের কাজগুলো টুকটাক টুকটাক করে কমপ্লিট হলো। এবার কিছু কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো আবার অবশ্য পরের দিন সকালবেলা সেরে নিয়েছিলাম। তো অনেকটা রাত হয়ে গেল, আর গল্প করব না। এবার চললাম স্নান করতে, মানে ফেসিয়াল করলে যেন তো মুখ ধুতে নেই। আর আমার দিদি বকা লাগাচ্ছে, তোর মুখ দিয়ে প্রচণ্ড ঘাম পড়ছে। আমি বললাম, ঠিক আছে। তো ভালো করে একটুখানি জাস্ট একটু টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আর স্নান করার আগে মাকে বলছি কি, এক কাজ করি দাঁড়াও, আমি দুটো খাবার খেয়ে তারপর চান করবো। এই করতে করতে রাত 11:30টায় কমপ্লিট হলো। তো টাটা, বাই বাই, কেমন লাগলো?